ভ্যান গাড়িতে সবসময় এই চিংড়ি মাছগুলো দেখি, কখনোই আনি নাই, তো আজকে আনলাম, দেখি এগুলো দেখি করা যায়। মাছগুলো একদম সুন্দর করে ধুয়ে নিলাম, এই যে শুকিয়ে নিছি পানিটা। এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিব বেশি করে, আর দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া, আদা রসুন বাটা, লবণ। আর একটা কি জিনিস দিব জানেন, এই যে একটু বেসন, আটাটা হওয়ার জন্য একটু বেসন দিলাম। এটা এখন মাখাবো, কারণ আমি কখনো বানাই না, আজকে নিজে থেকে ট্রাই করতেছি, দেখি কেমন হয়। মাখানোর পরে এমন হয়েছে, তো যা দিছি দিছি, টেস্ট করার মতো কোনো অপশন নাই, কারণ কাঁচা মাছ তো আমি টেস্ট করতে পারবো না কেমন লবণ টবণ হয়েছে নাকি। কালা কুচকুচে একটা কড়াই বসাই দিলাম, তার উপরে দিলাম সয়াবিন তেল। তেলটা হালকা গরম হওয়ার পরে যেরকম শেপ করে দিয়ে দিব, সাজায় গুছিয়ে দিয়ে নিলাম। তো একটা কথা বলি, মাঝখানে যে কোনো কিছু ভাজার সময় মাঝখানের একটা পরে দিবেন, কারণ মাঝখানে আগুনটা বেশি জ্বলে। এগুলো এখন উল্টে দিব। তো আমি খুবই অল্প আছে ভাজতেছি, কারণ বেশি আছে দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অল্প আছে মচমচ করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আর একদম মচমচ করে সবগুলাই এভাবে ভেজে নিব। এই যে আমার ভাজাভাজি শেষ, তো সাথে কতগুলো শুকনো মরিচ নিয়ে নিলাম, এটা দিয়ে মজা করে খাবো। কে কে খাবা বলো?